বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উপস্থিত আছেন আরো অন্য গণ্যমান্য ব্যক্তি, সবার নাম আমি এখন সময়ের কারণে আমি বলছি না, তবে উল্লেখ করতে চাচ্ছি যে সাথে আছেন আমাদের বিশেষ চিকিৎসকগণ, ডক্টররা এবং নার্স এবং টেকনিশিয়ান, যাদের মাধ্যমে আজকে আমাদের কর্মসূচি পালন হতে যাচ্ছে। উপস্থিত সাথে আছেন আমাদের স্বাস্থ্য সম্পাদক ডক্টর রফিক সাহেব, আমাদের কোষাধ্যক্ষ জনাব মিলাদ সাহেব, সাবেক এমপি এবং এমপি প্রার্থী, এবং আমাদের প্রাণপ্রিয় রুম্মন ভাই, যিনি অলসো আমাদের বিএনপির সাথে দিনকালের সাথেও সম্পৃক্ত আছে। আজকে সবার উদ্যোগে বিএনপি পরিবার আরেকটি যাত্রায় অ্যাড হতে যাচ্ছে, যেটা হলো চোখে যারা আঘাত পেয়েছেন তাদেরকে বিনা মূল্যে সেবা দেওয়ার জন্য। আসলে এই যাত্রাতে আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয়, খালি বাংলাদেশ না, বাংলাদেশে বা আন্তর্জাতিক নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। যখন বাংলাদেশে ছাত্র জনতা একসাথে হয়ে বিপ্লব ঘটানোর উদ্যোগ নিয়েছিল, তার আগ মুহূর্ত পর্যন্ত যখন বিএনপির নেতৃত্বে সকল গণতন্ত্রকামী জনতা এক হয়েছিল যে নির্বাচন আন্দোলন নিশ্চিত করার জন্য, সকল নির্বাচন নিপীড়নের এগেনস্টে আমরা জনাব তারেক রহমান আমাদের উপর নির্দেশও দিয়েছিল এবং সহযোগিতা হাত বাড়িয়েছিল যারা যারা আহত হয়েছিল। এরকম একটা মূল সময়, আমি একটু সময় নিয়ে কথা বলছি, কারণ অনেকে যারা চোখে আঘাত পেয়েছিলেন, এই আঘাতপ্রাপ্ত চোখ কিন্তু ঠিক করা যেত যদি সঠিক সময় চিকিৎসা পেত। আমরা দেখেছিলাম ওই সময় এই ফাঁসিবাদী সরকারের দোসররা এবং লোকজন চিকিৎসা থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল, ডাক্তারদেরকে ফোর্স করেছিল হসপিটাল বন্ধ রাখার জন্য, নার্সদেরকে ফোর্স করেছিল রোগীকে ধাক্কা মেরে বের করে দেওয়ার জন্য, এবং হাসপাতালও থেকে সবাইকে বঞ্চিত করেছিল। সেই জায়গা থেকে কিন্তু বিএনপি পিছ নামে নাই। জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা হসপিটালের ভিতরে, হসপিটালের বাইরে, প্রাইভেট ক্লিনিকে, পারলে বাসার ভিতরে আমরা চিকিৎসার সেবা দিয়েছিলাম। সেই সেবাটা এখনো চলমান রয়েছে। অনেকে এই চিকিৎসাতে বঞ্চিত হওয়ার জন্য পার্মানেন্ট ইনজুরি ড্যামেজ হয়েছিল, খালি চোখে না, অনেকে পঙ্গু হয়েছিল। তাই সকলের উদ্দেশ্যে আমরা দোয়া করছি এবং যারা যারা আছেন অল্পভাবেও যদি সহযোগিতা করতে পারে, সহযোগিতা হাত আমরা বিএনপি পক্ষ থেকে বাড়িয়ে রেখেছি। এই যাত্রাতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকবেন, আগামী কর্মসূচিতে আমাদের সাথে আপনারা পালন করবেন। মানে আপনারা যদি কোনো উদ্যোগ নেন সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য, সেই উদ্যোগেও কিন্তু বিএনপি আপনাদের পাশেও থাকবে, সাথেও থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ।